তারপর কি হবে না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে latest design, ফ্লোর ডিজাইন এটাকে আমরা বলে থাকি। হ্যাঁ, আপনাদের যদি বাসায় যদি এই ডিজাইনগুলো লাগে তাহলে আমাদেরকে ডাক দিতে পারেন।
একটা এক আর একটা দিলে সবগুলো রং হবে, সবগুলো রং হবে, একটা এক কালার হবে, একটা এক ডিজাইন।
এটাকে আমরা সাধারণত ফ্লোর ডিজাইন বলে থাকি। এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই মিস্ত্রি কিন্তু ছাদ বাঁধতেছে। যে এটাকে আমরা সাধারণত কি বলে থাকি, আপনারা একটু বলে দিবেন এটা আসলে কি ঢালাই হইতেছে, আমি তো বুঝি না, আমি তো হেল্পার তো এই জন্য বুঝি কম, বুঝছেন? আমাকে একটু বুঝায়া কেন।
আর এটা রং হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা নকশা হচ্ছে। হ্যাঁ, এই নকশাগুলো প্রত্যেকটা নকশায় কিন্তু একটা করে ডিজাইন হবে, মানে এগুলো সব মানে এই যে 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 স্কোয়ার করে যে দিছে এগুলো সব রং হবে। এই যে এই স্কোয়ারগুলো যে আছে, এই যে যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই চার কোনা করে মানে একটা করে ইটের একটা রং হবে, ডিজাইন হবে। হ্যাঁ, এখানে আপনারা রং দিয়ে নিতে পারবেন ফ্লোরে, সুন্দর কিন্তু ডিজাইনটা।
ও ভিডিও এখানে কেন দিলি?
আমাদের এখানে আমাদের সাথে আছেন আমাদের ডিজাইন মিস্ত্রি মোহাম্মদ রানা, তার সাথে আছেন আমাদের সিনিয়র মিস্ত্রি মোহাম্মদ মোতালেব। এই দুজনে কিন্তু আমার সিনিয়র, ঠিক আছে? আমি বুঝি কম তো এদের কাছ থেকে মাঝে মধ্যে একটু বুঝা বুঝা নেই। তারপরে ওই যে আমার আর একটা সার্টিফিকেট প্রাপ্ত মিস্ত্রি আছে,
দিলা তো ছোট করে, দিলা তো ছোট করে।
ভারত হাওড়া ব্রিজ থেকে সার্টিফিকেট নিয়ে আসছে।
দিলে তো ছোট করে।
এই জন্যই মনে করে যে আমি কারোর সাথে ঘুরি না। এই ছোট করে দিলা, তুমি তো একটা কন্ট্রাক্টর, ম্যানেজার, তুমি এই যে মিস্ত্রি গুলা তো এটা তো না ফোরম্যান কইলা দি, তাও একটু মানে নিলাম।
মাথা কমছে
তুমি আমাকে মজদুর বানা দিয়া।
है तुम लोग है ही मजदूर, तो मैं क्या करूंगा, इसमें गलती क्या है मेरी?
ठीक है, प्यार पास আর কি माफी मांग लो, माफ कर दूंगा।
না বন্ধুরা, আর শয়তানি না করি এখন দেখাইতেছি। এটা হবে আপনার ইয়া, কি বলে এটাকে, আরে এটার নাম জানি কি,
র্যাক র্যাক র্যাক
র্যাক, র্যাক, হ্যাঁ হ্যাঁ, এটা হবে আপনাদের র্যাক।
আমাদের এই জায়গায় র্যাক বলে, আপনার জায়গায় কি বলে কমেন্টে বলবেন।
এখানে আমাদের এখানে র্যাক বলে, আপনাদের এখানে কি কি বলে একটু জানাবেন। হ্যাঁ, এই যে এটা পুরোপুরি এই যে এভাবে এভাবে প্রত্যেকটা গাঁথনি হবে, এই যে এইভাবে গাঁথনি হবে। গাঁথনি হবে, প্রত্যেকটা গাঁথনিতে মনে করেন যে এখানে র্যাক হবে, র্যাক হওয়ার পরে র্যাকে ঢালাই দেওয়ার পরে ওখান থেকে আবার গাঁথনি উঠবে, এইভাবে হতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশ থেকে কিন্তু সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকের বারে এই পর্যন্তই। হ্যাঁ, যদি আরো আপনাদের কিছু জানার থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এরকম টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য, কোথায় কিভাবে কাজ করতে হবে এগুলো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দেবে।